আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বাবা বা পিতামাতার অধিকার, মর্যাদা এবং তাদের প্রতি সন্তানের যে কর্তব্য নিয়ে পবিত্র আল কোরআনে অসংখ্য আয়াতে গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে, সেটা আমরা সবাই জানি। আজকে আমি সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর যতটুকু জানতে পেরেছি, সূরা সূরা বনী ইসরাইল এবং সূরা লুকমানে মা বাবা নিয়ে যথেষ্ট আয়াত এবং বিস্তারিত বলা হয়েছে। তো আমি তারই কিছু আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি সবাই মনোযোগ সহকারেই শুনবেন। সূরা আল বনী ইসরাইলের সতেরোতম সূরাতে বলা হয়েছে, এই সূরার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে মা বাবার প্রতি সন্তানের আচরণ বিষয়ে সবচাইতে বেশি বিস্তারিত মৌলিক ও নির্দেশনা প্রদান করে। এখানে বলা আছে যে আল্লাহর ইবাদতের পরেই মা বাবার স্থান। লেখা আছে, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা তিনি ব্যতীত অন্য কারো ইবাদত করো না এবং তোমরা তোমাদের পিতামাতার প্রতি সৎ ব্যবহার করো। এই আয়াত প্রমাণ করে যে আল্লাহর একক ইবাদতের পরেই বান্দার জন্য মা বাবার প্রতি সৎ ব্যবহার করাকেই ফরজ করা হয়েছে। ছোট্টতম কষ্ট দেওয়া থেকেও বিরত থাকার কথা বলা হয়েছে তেইশ নম্বর আয়াতে। আর লেখা আছে, যদি তাদের মধ্যে একজন কিংবা দুজন তোমার নিকট বার্ধক্য উপনীত হয়, তবে তুমি তাদের প্রতি উহ শব্দটিও বলো না এবং তাদের ধমকও দিও না। এখানে উহ শব্দটি দ্বারা সামান্যতম বিরক্তি বা কষ্ট প্রকাশ করাকেও নিষিদ্ধ করা হয়েছে। মা বাবা বার্ধক্যে উপনীত হলে যখন তারা অসহায় হয়ে পড়েন, তখন তাদের প্রতি সর্বোচ্চ ধৈর্য ও বিনয় দেখানোর নির্দেশ দেওয়া হয়েছে। আয়াত নম্বর চব্বিশে লেখা আছে, আর তাদের সাথে সম্মানজনক কথা বলো আর তাদের সামনে বিনয়ের ডানা ঝুঁকিয়ে দাও এবং বলো, হে আমার প্রতিপালক, আপনি তাদের প্রতি রহম করুন যেমন তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। মা বাবার প্রতি বিনয়ী হতে এবং তাদের জন্য আল্লাহর কাছে করুণা ও দয়ার প্রার্থনা করতে বলা হয়েছে। এতে তাদের শৈশবের কষ্টের বিনিময়েও দোয়ার মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশের শিক্ষা দেওয়া হয়েছে। সূরা লুকমানের একত্রিশতম সূরাতে আছে, আর আমরা মানুষকে তার পিতামাতার প্রতি সৎ ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার মা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে এবং তার দুধ ছাড়ানো হয় দু বছরে। তুমি আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, প্রত্যাবর্তন আমারই কাছে। এখানে বিশেষ করে মায়ের কষ্টের কথা তুলে ধরা হয়েছে। গর্ভধারণের কষ্ট এবং দুগ্ধপান করানোর সময়ের পরিশ্রম এর মাধ্যমে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার পরপরই মা বাবার প্রতি কৃতজ্ঞ হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শিরক বা আল্লাহর অংশীদার করার ব্যাপারে কঠোরতা বলা হয়েছে। এখানে লেখা আছে, আর যদি তারা তোমাকে এমন কিছুতে আমার শিরক করতে পীড়াপিড়ি করে যার কোনো জ্ঞান তোমার নেই, তাহলে তুমি তাদের কথা মানবে না।
তবে পৃথিবীতে তাদের সাথে সৎভাবে সব্যবস্থান করবে এবং যে আমার অভিমুখী হয় তুমি তার পথ অনুসরণ করো। অতঃপর আমারই দিকে তোমাদের প্রত্যাবর্তন, তখন আমি তোমাদেরকে জানিয়ে দেব যা তোমরা করতে। এই আয়াতে স্পষ্ট করে যে মা বাবার প্রতি আনুগত্য করতে হবে সর্বোচ্চ পর্যায়ে, কিন্তু যদি তারা আল্লাহর সাথে কাউকে শরিক করতে বলে তাহলে তাদের কথা মানা যাবে না। অর্থাৎ আল্লাহর নির্দেশের সাথে মা বাবার নির্দেশ সাংঘর্ষিক হলেও আল্লাহর নির্দেশই অগ্রগণ্য। তবে এই পরিস্থিতিতেও তাদের সাথে সদ্ব্যবহার বজায় রাখতে হবে এবং তাদের খারাপ ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। সূরা আল আহকাফের ছেচল্লিশতম সূরাতে বলা হয়েছে, আর আমরা মানুষকে তার পিতামাতার প্রতি সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছি, আর তার মা তাকে গর্ভে ধারণ করে কষ্ট করে এবং প্রসব করে কষ্টে, আর তাকে গর্ভে ধারণ ও দুধ ছাড়াতে লাগে প্রায় তিরিশ মাস। এভাবে চলতে চলতে যখন সে পূর্ণ শক্তি ও চল্লিশ বছরে পৌঁছায় তখন সে বলে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে ক্ষমতা দাও যে তোমার সেই অনুগ্রহের শুকরিয়া আদায় করতে পারি যা তুমি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছ, এবং যেন আমি এমন সৎকর্ম করতে পারি যা তুমি পছন্দ করো। এই আয়াতটি সন্তানের জীবনের পূর্ণতার সাধারণত চল্লিশ বছর বয়স পর্যন্ত কথা বলে, যখন তার মা বাবার প্রতি সবচেয়ে বেশি কর্তব্যপরায়ণ হওয়া উচিত। সূরা আন-নিসার চতুর্থ সূরা আয়াত নম্বর ছত্রিশে বলা হয়েছে, আর তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে শরিক করো না, আর সদ্ব্যবহার করো মা বাবার সাথে। এটি মা বাবার প্রতি সদ্ব্যবহারকে আল্লাহর ইবাদতের পর সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের প্রতি সদাচরণের তালিকায় প্রথমেই স্থান নিয়েছে। আর যদি সারসংক্ষেপে নির্দেশনা এটাই দেওয়া আছে, তাওহীদ ও ইবাদতের পর সর্বোচ্চ গুরুত্ব আল্লাহর ইবাদতের পরই মা বাবার প্রতি সদ্ব্যবহার করাকেই স্থান দেওয়া হয়েছে। তাদের সাথে সামান্যতম বিরক্তি প্রকাশ বা খারাপ ব্যবহার করা যাবে না বলা হয়েছে। তাদের সামনে বিনয়ী হতে হবে এবং সর্বদা সম্মানজনক কথা বলতে হবে। তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা ও রহমতের দোয়া করতে হবে। আল্লাহর অবাধ্য হয় এমন কোনো কাজে তাদের আনুগত্য করা যাবে না। তবে পৃথিবীতে তাদের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনার জন্য। Thank you. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।